এক উকিল সাহেবকে তার নতুন বউ জিজ্ঞেস করলো, আচ্ছা এই উকালতির মানেটা কি? তখন উকিল সাহেব বলল, দাঁড়াও আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো আমার কাছে দুইজন লোক আসলো, একজন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর একজন খুবই অপরিষ্কার নোংরা। এখন আমি এই দুইজন লোককেই বললাম গোসল করার জন্য। এখন তুমি বলো তো এই দুইজনের মধ্য থেকে কে গোসল করবে? তখন সেই উকিল সাহেবের বউ বলল, কেন, ওই নোংরা লোকটি গোসল করবে? উকিল সাহেব বলল, না, ওই পরিষ্কার লোকটি গোসল করবে, কারণ তার গোসল করার অভ্যাস আছে। আর ওই নোংরা অপরিষ্কার লোকটি তো গোসলের মর্মই বোঝে না, ও গোসল করবে কেন? উকিল সাহেব আবার তার স্ত্রীকে বলল, এখন বলো কে গোসল করবে? উকিল সাহেবের স্ত্রী বলল, ওই পরিষ্কার লোকটি গোসল করবে। উকিল সাহেব বলল, না, বরং ওই নোংরা লোকটি গোসল করবে, কারণ তার গোসল করার প্রয়োজন, আর পরিষ্কার লোকটির তো গোসল করার প্রয়োজনই নেই। এরপর উকিল সাহেব আবার বলল, এখন বলো কে গোসল করবে? তখন উকিল সাহেবের স্ত্রী বলল, ওই নোংরা